হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের রেসিপি গরুর মাথার মাংস, সাথে জিব্বা আছে। এক কাপ সয়াবিন তেল দিয়েছি, আট দশটা পেঁয়াজ দিয়েছি, কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে দুই চামচ দিয়েছি আদা বাটা, দুই চামচ রসুন বাটা, তিন চামচ লাল মরিচের গুঁড়া, দুই চামচ হলুদের গুঁড়া, আরও দিয়েছি গোটা মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি, গরম মশলা গুঁড়া দিয়েছি এক চামচ, স্বাদ মতন লবণ দিয়েছি। মশলাটা ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল উঠে যাওয়ার পরে আগে থেকে ধুয়ে রাখা মাংস এখানে অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে এভাবে ভুনা করলে গরুর মাথার মাংস কিন্তু অনেক মজা হয়, খেতে কিন্তু অনেক স্বাদ হয়। তো একটা পুরো মাথা আস্ত নিয়েছে, আমি এটার থেকে অর্ধেকটা রান্না করছি। ঝোলের পানি দিয়ে ঝোলটা শুকিয়ে মাখা মাখা করে নিয়েছি। হয়ে গেছে আমার মাথার মাংস ভুনা। গরুর মাথার মাংস যদি পছন্দ করেন তাহলে অল্প মশলা দিয়ে এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, এর স্বাদ কতটা বেশি। অনুরোধ রইল আমার কলিজার ভাই বোনদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার করার। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।